আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরেই পর্দা উঠছে এশিয়া কাপের সতেরোতম আসরের। আসন্ন এই আসরকে সামনে রেখে দল গোছাতে ব্যস্ত অংশ নিতে যাওয়া প্রত্যেকটি দেশ। পিছিয়ে নেই পাকিস্তানও। আসন্ন এশিয়া কাপের জন্য সতেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান। প্রত্যাশা মতেই দলে রাখা হয়নি দুই অভিজ্ঞ ব্যাটার Babar Azam ও মোহাম্মদ রিজওয়ানকে। তাদের ছাড়া অধিনায়ক সালমান আলী আঘা নেতৃত্ব দেবেন দলকে। টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত এশিয়া কাপের আগে পাকিস্তান খেলবে একটি ত্রিদেশীয় সিরিজ। আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে এই সিরিজ হবে উনত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত। শারজায় অনুষ্ঠিত হবে সব ম্যাচ। এই সিরিজ শেষ হতেই নয় সেপ্টেম্বর আবুধাবি ও দুবাইতে শুরু হবে মহাদেশীয় প্রতিযোগিতা এশিয়া কাপ, যা চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। দলের নতুন স্কোয়াডে জায়গা পেয়েছেন অভিজ্ঞ পেসার শাহিন শাহ আফ্রিদি, ফখর জামান ও হারিস রউফ। সঙ্গে আছেন তরুণরা সাইম আয়ুব, খুশদিল শাহ ও হুসেইন তালাত। এছাড়া ভালো ফর্মের পুরস্কার হিসেবে দলে রাখা হয়েছে সালমান মির্জাকে। পাকিস্তান দীর্ঘদিন ধরে বাবর রিজওয়ান ছাড়া টি টোয়েন্টি খেলছে এবং সেই ধারাবাহিকতা ধরে রেখেই দল গঠন করা হয়েছে। স্কোয়াডে রয়েছে মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, মোহাম্মদ হারিস, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, হাসান আলী, হাসান নওয়াজ, সাহিবজাদা ফারহান ও সুফিয়ান মুকিম। এশিয়া কাপের গ্রুপ পর্বে পাকিস্তান পড়েছে এ গ্রুপে, যেখানে ভারত, ওমান ও সংযুক্ত আরব আমিরাত রয়েছে। বি গ্রুপে খেলবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বারো সেপ্টেম্বর ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে পাকিস্তান, আর চোদ্দ সেপ্টেম্বর ভারতের সঙ্গে মুখোমুখি হবার অপেক্ষায় থাকবে সমর্থকরা। পাকিস্তানের স্কোয়াড: সাইম আইয়ুব, ফখর জামান, সালমান আলী আঘা, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, হারিস রউফ, হাসান আলী, হাসান নওয়াজ, হুসেইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সাহিবজাদা ফারহান, সালমান মির্জা, শাহিন আফ্রিদি, সুফিয়ান মুকিম। ফারদিন রহমান সকাল, bdcrictime.